প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানোর পর বিয়ে করা উচিত। তাতে সমাজ বলুক না, এত দেরিতে বিয়ে করছিস। কি বলুন তো, বিয়েটাই জীবনের শেষ পরিণতি নয়। 20-21 বছর বয়সে জীবনটা জাস্ট শুরু হয়। তাই জীবনের কিছুটা বছর শুধু নিজের ওপরে ইনভেস্ট করা উচিত। না হলে 10 বছর পর এসে কেউ খোঁচা দিতেই পারে, দু পয়সা ইনকাম করে দেখাও, তারপর বড় বড় কথা বলতে এসো। তখন কিন্তু শুধুই আফসোস থাকবে, রাগ আসবে, সম্পর্কে বিচ্ছেদ আসবে। কিন্তু সময় ফিরে আসেনি কখনো, আর ফিরবেও না। ধন্যবাদ।